আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো আজকে হচ্ছে গিয়া আমাদের তানহার বার্থডে। তো বার্থডেতে আসলে আমাদের তেমন কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করে হচ্ছে গিয়া বললো যা তানহার বার্থডে গতকালকে, খুকি ভাবি বলল। তো তাই হচ্ছে আমরা আজকে আমাদের চলে আসার কথা ছিল ঢাকায়। তো তানহার বার্থডে দেখে আমরা ঢাকায় আসি নাই। তো এখন হচ্ছে তানহার বার্থডের কারণে আমরা হচ্ছে গিয়ে বেলুন টেলুন সাজাচ্ছি। আর এই বেলুনগুলো হচ্ছে আবদিয়ার বার্থডের সময় ছিল। তো বেলুনগুলো তো আমরা ইউজ করছি কিছু, আর কিছু রয়ে গেছে। তো আমি ভাবছি যে সবগুলো শেষ হয়ে গেছে বা বাচ্চারা নষ্ট করে ফেলছে, কিন্তু যেভাবে আমি রাখছিলাম সেভাবেই ছিল। পরে খুঁজে দেখি যে বেলুনগুলো আছে। পরে ভাবলাম যে বেলুনগুলো দিয়ে ওকে একটু সাজায় দিই। তাছাড়া মানহার তানহার হচ্ছে গিয়া মন খারাপ ছিল খুবই। আর এদিক দিয়া মোটামুটি সবার বার্থডে দেখে যে বড় করে উদযাপন হয়, ওর বার্থডেটা উদযাপন হয় নাই। ও এখনো ছোট, ওর মাত্র আট বছর হইল। তাই হচ্ছে গিয়ে বিষয়। তো পুরো ভিডিওটা এনজয় করতে থাকুন, দেখতে থাকুন।
বৈশাখ একটু কেক কাটবো, ওই জায়গাটা একটু ডেকোরেশন করতেছে। আর এই বা এই এইগুলা বেলুনগুলো ছিল, কিন্তু আমরা আসলে জানতাম না, জানলে আরো দিনের বেলায় আমরা করতাম। আমরা ভাবছি বেলুন নাই ওরকম। তো এখন হলো আমি বললাম যে থাকার কথা, তো খুঁজলো দেখলো যে না বেলুন আছে। তো এই জন্য হলো কোন জায়গায় ডেকোরেশন করব ঘরের মধ্যে, কারণ বাইরে আমাদের লাইটটা নষ্ট হয়ে গেছে, তো এই জন্য বাইরে করতে পারবে না, তো ঘরের মধ্যে কোথায় করবে? এই কর্নার, এই কর্নার, এই পাশের এই কর্নার, সব সব জায়গায় একটু ই করলো, দেখো অত সুন্দর লাগে না।
এই কি প্যাকেট নিয়ে বসো তুমি পুরা?
তো এই জন্য বললাম যে টিভির সামনের এই সাইডটা একটু করো, দুটা পিকচার তোলা যাবে ওদের সুন্দর।
এতগুলো নিয়েছো, আমি দশটা আনতে গেছিলাম।
আমি বলবো না, ভুলাইতেছি।
ফুলাতে থাকো তুমি, একটা ফুলাও আগে।
এই যে এখন একটু ক্লিয়ার, আর মোবাইলে ওই যে একটু ময়লা ছিল বুঝছো, বেশি খারাপ দেখা। এই দেখেন আমাদের তানহা বুড়ি রেডি হইতেছে, কত সুন্দর লাগতেছে তানহা বুড়ি। যাও একটু মেকআপ করো, আবদিয়ার আবদিয়ার একটু মেকআপ করে দাও।
করে কেউ যুদ্ধ না গায়ে দেয়,
আবদিয়াও একদম সুন্দর রেডি হইছে, কিন্তু চুলটা অগোছালো এখনো।
ঠান্ডা বাসায় না, যুদ্ধ না গায়ে দেয়। এরকম করে দাও।
তোর মাথার ভিতরে আমি একটা বাড়ি দিন।
তো ওদের জন্য আরেকটা স্পেশাল জিনিস আছে। আহ দুপুরবেলা সবার জন্য হলো বিরিয়ানি রান্না করা হয়েছে, আর মাংস হলো ভাবি হলো ই করে রাইখা দিছে, মরিচ হলুদ আদা রসুন দিচ্ছেন না ভাবি? আদা রসুন দেন নাই না? আচ্ছা, এমনিতেই ফ্রাই করে দিব কিছু মাংস, ওইটা হলো রাইখা দিছে। তো ওই মাংসটাও ভাজবো, কেক কাটার পরে ভাজবো তো সবার জন্য। মাংস কি বেশি রাখছেন না অল্প রাখছেন?
বেশি উনিশ পিস না একুশ পিস।
আল্লাহ রে, তাহলে অনেক মাংস রাখছেন, তাহলে আগে জানো তো ই করা যেত।
তুই কি খালি খাওয়ার জন্য না ভাতের সাথে?
কালকে কালকে সাতাশ তারিখ না?
খালি।
হুম, খালি খাওয়ার জন্য না?
কাল সাতাশ তারিখ সময় কিভাবে জায়গা দেখছেন?
তাহলে ঠিক আছে। আজকে ছাব্বিশ তারিখ ছিল, আমি তো পঁচিশ তারিখ গনতেছি আজকে।
হামতে মনে করতেছিলাম।
এবার দেখ তো আমার তানা চুল করে দেয়।
কালকে কত
তানহার চুল সুন্দর তো, তানহার চুল কালকে কিন্তু দুলহান দিছে, দেখেন কত সুন্দর কালো, এখন তানহার কত সুন্দর লাগতেছে।
চুলটা কয়দিন
আর আবুতালা হলো বেলুন নি করে
দুই পিঠে ই
হ্যাঁ,
দিতেছে, ফুলাই ফুলাই দিতেছে, আর সে হলো ডেকোরেশন করতেছে।
দুই পাশেই গান।
দেখেন এখন কেমন লাগতেছে। এই জায়গাটা হলো আমি বলছি যে
ওর পল্লা দেওয়া না?
হ্যাঁ,
যে যে কর্নার কর্নারের বাবি আর মা আর ও ঠিক করতেছে, আমার পছন্দ হয় না, আমি কোনো কিছু বলেই নাই।
লাগে না না উড়াইলে এই যে হয়ে গেল একটা।
হুম,
তারপর আমি বললাম যে ওই যে ওটার উপরে সাজতেছে, তারপর এটা এখানে সাজতেছে, আমি তার চাইতে ভালো টিভির সামনে এই জায়গায় সাজাও, সুন্দর লাগবে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
বান্ধবী ডাকবা,
ডাক দাও বান্ধবীকে, ডাক দাও।
ডাক দিবা, বান্ধবী ডাক দিবা।
এটা আমার জন্মদিন, আয় কেক খেয়ে যা।
কে খেয়া দেখো যাও
থুম্বা কল,
ধুমাকাল না, ও চাইছে যে আমরা করো নাই কে লেগা একটু
থুম্বা কল,
হ্যাঁ, এই জন্য হয়নি।
রাগ করে আসছিল।
বাইনা দাও
কি তার নাকি মন খারাপ নেই না?
হ্যাঁ থুম্বা কল।
মন খারাপ হবে না, জন্মদিন ই করলে বড় করে করলে আর বান্ধবীরা আর গিফট দিত, তারপরে সবাই বিকেল থেকেই নাচানাচি করতো, এখন তো ওইটা হয় নাই, এই জন্য মন
আর বড় হয়েছে গিফট বান্ধবী।
চিন্তা করলাম ওর বর জন্মদিনে খেলা কি জানি
খারাপ।
আর লাগবো না আবুতলা, আর লাগবো না তো।
ই পরে থাকে আর অভাব।
এই যে আমার দাদির অনুষ্ঠান হয় না, ওর রাশি বা
দেখেন মিস্টার বাবু হলো হাট বানাইছে,
আমি ভাবছি তুমি পিকচার তুলতেছ।
বলি দেওয়া যায় না মা। আসো তোমার ই করে দি, মেকআপ করে দি,
পিকচার তুলছি আমি, তুমি দাঁড়াও সুন্দর করে,
আসো মেকআপ করে দি, বসো। আর কিছু দিতে হয় না, বসো
কত সুন্দর করে হাট বানাইছে দেখছেন, বানাইতে কইছে একটা বানাইছে আর একটা। বাবা হাট বানাই দিচ্ছ। আপনি এখান দাঁড়াতো আম্মু, তোমরা দুজন দাঁড়াও তো, তোমরা দুজন
এখান দাঁড়া, আবদে দাঁড়া,
আর দিয়ে আর দিয়ে মিলাই গেছে গা।
দাঁড়াও তো বাবু।
আবদে একটা মিলেই তো আনছিলাম।
বসো, সুন্দর দেখলে।
আপনার ড্রেস মিলে টানছিলাম, ই করো আর ই করো না,
ওন ওন দাঁড়াও, তোমার তোমার ছবি তুলবো।
এখান দাঁড়া,
দুজনে দুজনে দাঁড়াও, তোমরা হাট বানাও তো একটু, বসো সাইডে।
এই যে এই যে
হ্যাঁ আর একটু দূরে, আবদিয়া দূরে, ওই হাতে ওই হাতে ওই হাতে আর একটু দূরে যেতে বলো আবদিয়াকে।
ওই হাত, এই হাত, একটু দূরে যাও, দূরে যাও,
এই তো, হ্যাঁ এদিক তাকাও আবদিয়া, এদিক তাকাও।
ওই যে ওখান তাকাও, ওখান তাকাও, এই যে ওই হাত দিয়ে এরকম করো।
ওয়াও
এটা এমনি হইয়া যাইতেছে, আমার হাত বড়াইতে মন চাইতেছে না, হাত এমনি কালো হয়ে গেছে, আর এটাও সুন্দর হইতেছে, বুঝছো?
সুন্দর, thank you. হয়েছে আবদিয়া।
তোমার মায়া তুই আবার বোকা
হয়েছে, সুন্দর হয়েছে না?
হ্যাঁ
না যে কোনো
সুন্দর
সুন্দর হয়েছে,
কিছু করতে জানে না, এরা মনে করি না।
হয়েছে।
ছোট্টর মধ্যে সুন্দর হয়েছে। আর এইখানে হলো আমাদের তানহা হলো মেকআপ করতেছে, বার্থডে গার্ল মেকআপ করতেছে।
আমাদের বার্থডে গার্ল হচ্ছে গিয়ে মেকআপ করছে। বার্থডে গার্লের মন খারাপ কি জন্য এটা আমি জানি না, এটা বার্থডে গার্ল নিজেই জানে।
জানি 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 জানি
বার্থডে গার্লের মা বুঝতেছে কিন্তু কইতেছে না।
হ্যাঁ আগেও জানে, আগেও জানে, গিরোজ নাই কে,
ইয়ে মোতাহার বাহারে থুম বা কল
বার্থডে গার্লের মা বুঝতেছে কিন্তু
দাম দে নাই ও, দাম দে নাই
মোতাহারে মা কত মোতাহার
কইতেছে না। হ্যাঁ
না, ও দাম দে নাই, ও
বাহারে থুম বা কল
দাম দিতেছে না,
দাম দে নাই কে, এই জন্য দাঁড়াও।
আস নাই কস নাই পোস্টা
দা শোনো তো,
কিন্তু বার্থডে গার্লের বাপে বুঝতেছে না,
বড়ই
হ্যাঁ
বাপে লড়াই রয়েছে।
থুম বা কল কি কস কর
শোনো, আমি জানি
নাক বন্ধ হয়ে গেছে খুবই।
আপনার নাকে আমি তেল দেওয়ার ব্যবস্থা করতেছি।
কে লিখে লিখে মন খারাপ কর আমার কাছে কর।
বলো।
আপনি মাইয়া খুশি করে তারেন না, মাইয়া বার্থডের দিন মন খারাপ করে বয়ে থাকে।
না আমরা সব ভালো হয়ে গেছে, তার মধ্যে ডাক দিব।
হয় নাই, ও একটু কইছে বান্ধবীকে, সব বান্ধবীকে দাওয়াত দিও।
আল্লাহ রে কর
আল্লাহ এটা নষ্ট হয়ে গেছে।
দেখি বাবা,
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমার কি গেল না বেলুন
আবদিয়া কি করছে, কষ্ট দিয়া ডাক টান দিছে।
এটা দিতে বাবা,
এই চিল্লাস কে, এতগুলা বেলুন কেনা করছে কত চিল্লাস কে
দাও আমি দিয়ে দিই।
আমি
বেড়া। ওই যে ওটি সব আছে, ওটি সব একটু পরে নিয়ে যাস।
না আমি
দাও একটা বেলুন দাও আবু তালার,
ও তুই বেলুন লেগে কেমন করতেছস?
আব্দুর একটা দাও বেলুন।
কইলি তো আয়।
খুশি খুশি এবার খুশি।
থুয়ে দিম না, এটা আমি তানহারে দিম, তানহা খেলবো এটা দিয়ে।
হুম হুম সবগুলাই আনছো না?
কি তানহা? পঞ্চাশ পিস ছিল, এর মধ্যে দশ পিস মনে হয় ওইখানে খরচ হয়েছে।
কোন জায়গায়?
চল্লিশ পিস ছিল, এখানে আছে মনে হয় প্রায় তিরিশ পিসের মতো, আর এখানে অল্প একটু আছে।
হুম সুন্দর কিন্তু বেলুনের কালারটা কেমন করে আবু তালহা।
ডার্টি
দিতে হইলো আমার
যদি চাও আরো জ্বালাই দেবো।
আমাদের তানহার বার্থডেতে ঝগড়া, রাগ, গোসা সব কিছু আছে, একদম ভরপুর অভিমান, তারপরে অনেক জিনিসের কমতি, সবকিছু আছে।
দেখি
দাঁড়াও, এখানে হচ্ছে গিয়ে একটা জিনিসের কমতি আছে, সেটা আমি পূরণ করতে হবে।
মানে এখন এক জায়গায় কমতি হয়েছে তো এখন আমরা যত কিছুই করি ওর কাছে এখন কমতি লাগবো। এখন ঘরোয়া জিনিস দিয়ে আমরা যতই করি আমার তানহার মন পাওয়া যাবে না, সমস্যা নাই।
না এখানে
ঢাকায় যাবে না, তোমার যা যা লাগবে সবকিছু কিনা দেব না, বুঝছো?
মন পাইতে যা লাগে,
মন পাইতে যা লাগে টোটাল, বুঝছো?
মন করে নিয়ে ছেড়ে দিবি।
তোমার যা যা লাগে সব। এই যে এই বুড়ি হচ্ছে ঘুমাইছিল, এই বুড়ি ওদের যন্ত্রণায় উঠে গেল।
হ্যাঁ হামতাম দুম
ও চিন্তা করলো যে তোরা যা শুরু করছস, হ্যাঁ
আমি না পেরা দিয়া করি না।
দাও ওয়ে দাও দাও আমাকে একটা দাও,
আমি বাকি ছিলাম, আমি উঠে যাই। ও বাকি ছিল, উঠে পড়ছে। ও
আমাকে একটা দাও।
একটা বেলুন দাও না, এটা দেব না, তুই বয়, তুই বয়।
যাবে না তুই এখন বয়
যা তো বললো কি কাদা।
এই তো মানা দেবো খোসা, বাবুর লাভ দিব ফুরাইয়া।
দাও দাও দাও।
বাবু এত শখ করে লাভ বানাইছে। এখানে ছোট্ট, এখানে যে বেলুনটা লাগাইছিল বেলুনটা হলো ছোট্ট একদম চিমে গেছে, সে কারণে বাবু কতক্ষণ আফসোস করলো, তা আবার একটা লাগাই দিছে না বেলুনটা, ছাড়া আবার একটা লাগাই দিছে।
দেখো,
এই দেখো তানহার কেক। ওয়াও, দেখি দেখি দেখি, ঠিক আছে।
হ্যাঁ,
আবার কি এখন?
হ্যাপি বার্থডে তানহা লেখা নাই তো, হ্যাপি বার্থডে টু লেখা।
হ্যাপি বার্থডে আবদিয়া, আসো।
হ্যাপি বার্থডে আবদিয়া। ও আমরা তো আবদিয়া লিখবো।
হ্যাঁ আবদিয়া লাগবে, আসো মা, আসো আসো। ও আর ওই যে কান্না
নিয়ে আয় তানা বোনের নিয়ে আয়।
যাবো না, নিয়ে হো তো
না না শোনো, তোমার
আমাকে বুড়ি কান্না করতেছে,
ও বেজার হয়ে যেতেছে দেখি ওইটা কইতেছি, বুঝতে পারছো তো তুমি? যাও তুমি খুশি হও, তুমি খুশি হয়ে যাও।
আমি ও রাগ করতেছে দেখে কইতাছে, বুঝছো? কিন্তু আমরা তো জানি আসলে কার বার্থডে, বুঝছো
তানহা কি এর লিখে রাখতেছে?
ওই আবুতলা তোমার বক্স কই?
না?
আমরা ডান্স করবো না?
ওরও খারাপ লাগতেছে, প্রথমত পাইতেছে না সবকিছু, তার মধ্যে আবার নাটক শুরু করে দিচ্ছে এক একজনে।
আবুতলা, ওয়াও এত সুন্দর কেক।
কেকটা সুন্দরী।
এই যে আসো।
তানহা তানহা লেখো লেখো না
সুন্দরী।
সিনেমা আমাদের।
আমরা কোন দেশে আছি বড়রা,
এই যে হয়ে গেছে আমাদের পিকচার তোলা শেষ।
ওকে, আমরা হচ্ছে গিয়া এখন,
এবার দাঁড়াও,
মন খারাপের জন্মদিন।
এই শাহিন ভাই কো?
মন খারাপ হচ্ছে আমাদের, তো ডান্স করছ না, নাটক কম কর।
শাহিন ভাই
ওই বুড়া
আল্লাহ।
বেলুন শুধু পড়ে যায় দেখি। এই চলো, তোমরা শুধু গুতাটা ফালাই দাও।
এবার ওরা বসুক।
এই যা আবুতলা যা, বোনে গোপকালে যা, বোনে গোপকালে যাও।
তানহা বসো বসো, আবুদুল হ্যাঁ যাও। এই যে দেখেন
আবুতলা মন খারাপ
এটা আবার আরে সার্কাস।
ভাই, আজকে আমরা করুম ডাকি ভাই, এত ঝগড়া তো ভাল লাগে না,
আজকে। এই বাইরে ডাকো, বাইরে ডাকো। ও তো কালকে কইতারে যে তোমার জন্মদিন আবার ডাকো নাই, ওর তো মন খারাপ। সুন্দর করে ডাকো ভাই, আসো বাইরে নাও।
অশান্তি, এত অশান্তি ভাল লাগে না রে। যাও আবুদাল হ্যাঁ।
ছোট বাইরে কেমনে নিতে হলে তুমি তো এটা ভালো করে জানো, নাও কেমনে নিবা, ছোট বাইরে কেমনে নিবা তুমি জানো।
হুম আহা আহ আবুতাল হ্যাঁ, আল্লাহ রে, এতক্ষণ তো ঠিকই আসলি, বিরিয়ানি খালি সবকিছু খালি, এখন যাবি না কেক
আরে কথা কইছিল কি কি লে কথা কইছো? দাও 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 দাও।
গিফট দেওয়ার লাগবে দেখে যাইবা না, বুঝতে পারছি।
কাটতে লেগে। হ্যাঁ তুমি গিফট দেওয়ার লাগবে দেখে যা ই করো নাই।
গিফট দেওয়া লাগবে, হ্যাঁ গিফট দেওয়া লাগবে না।
এই যে তুই আব্বুর কাছে পাঁচশো টাকা চাইছিলি জানি।
এই
এই নে ওই দে।
লাগবো না, আমার পাশে চাই নাই।
এই নে নে,
পাঁচটা চাই নেই। ফোন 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 আবুদালা ফোন, তোর বোন গিফট দিবি না?
এটা কি রে ভাই, এটা কি?
তোর বোন গিফট দিবি না?
হ্যাঁ আন্টি ভালো ভালো আছেন?
দেন দর্শকরা সবার মন খারাপ। দেন এই যে আবু তালহা এতক্ষণ ঠিকঠাক ছিল, এন্ড টাইমে যাইয়া এমন একটা নাটক করলো, এখন কেক নিয়ে খাওয়া রয়েছে।
ও এই যে ফোন তো এটা ঘরে থাকে তো, আমি এই সাইডে কাজ করি, ও আর আমার পরে ফোন দেয় না।
বাড়িটা কাজে আয় করবি না তো ফুবারা সবাই আসলে ইয়াটা
হুম,
বার্থডে আগে করুন যায়,
বাড্ডার দিন না এলে বাড্ডার দিন,
আবার আবার না হলে কবো যে মাসে ওই মাসে
হ্যাঁ আন্টি আমি আপনার দশ
নাহলে
করলে হয়,
মিনিট পরে ফোন দিতেছি, এই যে তানহার হইলো
পরে করা যায়, নাহলে পরে
ওই মাসে একদিন করে দিলি হয়,
জন্মদিন তো কেক কাটতেছি,
করা যায়, আগে কেমনে করে?
তাই রে।
হ্যাঁ, আগে তো করা সম্ভব না, পরে
ওই মাসে একদিন করে দিলি হয়,
আর ওই মাসে
কেমনে করবে?
ওই মাসে তো থাকলেই হয়।
করা যায়, যেই মাসে ওইসে ওই মাসে করা যায়,
আমি ফোন দিতেছি আন্টি, আমি ভাবতেছি যে আপনার ফোন দিম দিম
ওরই শুভেচ্ছা দেওয়া যায়,
না, বার্থডে দিনের পরের থেকে তুমি যেদিন করো,
সময় করে দেওয়া হয় না। হ্যাঁ
মোটেই না, ওই মাস ভরে করা যায়,
ওই মাস ধরে করা যায়। আমার কাছে শিখবা, ঠিক আছে? ওই মাস ধরে করা যায়
ওই মাস ভরে করা যায়।
আমি যতটুকু জানি যে আজকে আমার বার্থডে, আজকে আমি কোনো কর্ম
না, ওই মাসে
না
করতে
মাসে জন্ম ওই মাসে
ওই মাস
পারলাম না।
করা যায়।
বেড়া করা যায়, যার মা রানী কইতে পারে যে অমুক মাসে জন্মগ্রহণ করছো কবে, সেটা কইতে পারি না। হ্যাঁ গো, আর তানার মায়েরা তো জানে যে তুই অমুক দিন জন্মগ্রহণ করছো, কেন গো অমুক দিন না
হ্যাঁ গো, হ্যাঁ,
যাই গা।
মা?
যাও যাও যাও, টাকা নিয়ে
আমরা সবাই হলো তানহাকে ইমপ্রেস করতেছি, তানহাকে বুঝাইতাছি।
আমরা ঢাকায় যা আবদিয়ার জন্য এত বড় একটা বারবি ডল কিনবো।
এই
হয়েছে আরে ব্যাংকা ব্যাঙ্গাইছে
এখন আবদিয়া কান্না করে দিছে,
তোমার বার্থডে একসাথে করে লাগিলে।
ব্যাঙ্গাইছে।
না কইছে তো তোমার হ্যাপি বার্থডে না।
আরে
না কাছে
আমার তানহার কথা হইল, এত মানুষের বার্থডে যায়, আমি তো এত কিছু করি না, আমার বার্থডেতে তোমরা কেন ভাগ বসাবা?
হ্যাঁ এখন
এটা হচ্ছে গিয়ে তানহার কথা। তোমরা কেউ বোঝো না, আমি বুঝে গেলাম।
কান্না করতেছে। থামান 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 ভাইয়া থামান।
আবার তানহা হইলো মানে ও ওর মন বেজার না, ও সবাই অনেক কথা কইতেছে তো এই জন্য ওর মন বেজার,
নে ওইসাই আচ্ছা গেছে।
এই যে কান্দে কান্দে না, কান্দে কান্দলে বোঝা যায় না।
এত কথা হইলো নিতে পারতেছে না। যাও
এই যে আমি পয়সা দিয়ে দিব, দেখাই দিব না,
কানলে মাকে বলতে
আমাকে আবদিয়া কান্না করতেছে, আবদিয়ারে তো কয় না কেউ যে তোমার বার্থডে।
এই যে তাই নেই।
হ্যাঁ টানা
তান তো তান
হ্যাঁ, ওই যে সন্ধ্যাবেলা মাছ তুলে
ধরো।
ও
দিয়া কিনে আনলো।
ওকে, এটা এখন না, এখন না, আমরা যখন বলবো কাটতে তখন কাটবো। ওকে
বাকি দলের লোক
বাতা দিল না।
ওকে, বাতি জ্বলবে, এরপরে সবাই আমরা হ্যাপি বার্থডে বলবো, আমরা বেলুন ঠাস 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 করে ফোটাবো, তারপরে হচ্ছে কি কেক
আমরা কিন্তু বিরিয়ানি আগে খেলেছি, এই বার্থডে উপলক্ষে কিন্তু বিরিয়ানি পাকানো হয়েছিল, বিরিয়ানি আগে খাওয়া গেছিল,
এর লিগে তো জন্মদিন করুন না দেখে তো সকালবেলা বিরিয়ানি খাওয়াই লাইছে ওগো।
কাটবো।
মিম আর বাবু নিয়ে করছে।
Three two one zero.
তাই না? যাক,
Happy birthday to you, happy birthday to Tanha,
happy birthday to happy birthday Tanha
Happy birthday.
Abdia Abdia Tanha Abdia.
Abdia, happy birthday.
Happy birthday Abdia Tanha, Abdia Tanha. Wow,
লোকজন কম,
আপনি হাত পাইতেছেন কেন?
এ
আমার
কেকটা কাটো, কেকটা কাটো,
চারো
বাতিটা সরাও
যাও ইয়ে খুকি দাও, আমি মোবাইল যাও,
নাও, এক এক হাতে একটা বেলুন নাও, এক হাতে একটা বেলুন নাও।
না থাক,
নাহলে আমি তো মিজানের আমি যাই।
যান আপনি যান,
যান যান যান।
না না
দেন আমার হাতে ক্যামেরা দেন।
অল্প একটু আমি ভিডিও ছাড়বো না, আমি কালকে একটা ভিডিও বানাবো।
মিজান ভাই আহেন, আই খুশি ভাবি যাও,
না না, আ আ
না তোমরা যা
তুমি যাও, আমি এখানটা ধরি।
যাও যাও, আও যাও, হ্যাঁ
না না
দাও দাও।
আ না না,
কুচি কুচি করে লোক তা
এমা
যাও যাও যাও, সব যাও।
না।
আব্দুল্লাহ বয় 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 বয়
আসো আসো।
আসো আসো আসো, নাহলে তোমার বোনে রাগ করবো কিন্তু তোমার কিন্তু।
আব্দুল্লাহ বহ বহ বহ, বড় বড় বলে দি না বহ, মাইসে খারাপ করবো বহ।
আও আও, আমার লগায়, আমার লগায়,
এই যে আম্মু আম্মু
হ্যাঁ থাক, ও থাক, ও কান্তাছে, কান্দু।
আমার সাথে হ্যাঁ, আমার আমার টাকা লাগাতো
ওরা কালকে সকালবেলা মাদ্রাসায় দিয়া হুম, ও যদি এখন না বহে কালকে সকালবেলা আর মাদ্রাসায় ট্রান্সফার করে দিন।
নাও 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 নাও।
যা যাতে যা। Happy birthday to you, happy birthday
এই যে happy birthday to
Abdia, happy birthday
এই বেলুন ফুটাও, বেলুন ফুটাও, বেলুন ফুটাও,
ধরো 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 ধরো, এই যাচ্ছে, ধরো,
Abdia, happy birthday.
বেলুন ফুটাও, আবদিয়া
আপনার কাছে দাও, আপনার
না না, কাটো কাটো
ধরো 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 ধরো
বেলুন ফুটাও।
কাটো কাটো, হ্যাঁ ধরো ধরো, হ্যাপি বার্থডে।
ধরো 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 ধরো।
এই এই
আমার আমার অনেক আনন্দ করলো।
ফুটা, জামার ফুটা, ফুটা, এই উপরে আছে, উপরে আছে, আরো আছে।
খাওয়া দাও, খাওয়া দাও, আমরা খাওয়া দাও, আমরা খাওয়া দাও আগে।
কেক কেটে দিয়ে দাও আমার কাছে, দাও আম দাও।
হ্যাঁ এই তো, এই তো, এলা খাও। হ্যাঁ না না না, তুমি তুমি তোমার আম্মুর খাওয়া দাও।
না দাঁড়া, না
তোমার আব্বু আমুরে আব্বুরে খাওয়াইয়া তুমি খাইবা।
নে, এটা পুরা, এটা পুরা।
হ্যাঁ
না আমি খাবো না, তুমি হাসো না, তুমি যেদিন তুমি হাসো ওদিন তুমি আমি তোমার জন্মদিনে কেক খাবো।
আসুক না কেন? আস
আগে আজকে কসম কাটো যে হাসবা তুমি।
কও কও কও
হ্যাঁ
না, আজকে তোমার জন্মদিন, তুমি কসম কাটো, কারণ একদম তোমার দশ বছরের লাইফে পাও দিতে যাইতেছো তুমি, এখন ইয়া করো, কও হাসবা কও,
কও কও কও।
দেখছো
আচ্ছা আসুন।
বাকি এক বছর হাসবা কও, কইছো সবার সামনে।
সব বমগুলো ফুটে গেছে। এটা ফুটাই দে,
তুমি যদি না
হ্যাঁ আমরা
আবুদানা
হাসো মার কাছে
সাক্ষী, আমরা
দে, আবুদানা ফুটাই এটা দে, আবুদানা এটা ফুটাও, ফুটাও তো, এটা ফুটাও দি, এটা ফুটাও।
কিন্তু কইছো, হ্যাঁ মন থাকে যেন দাও।
ও বাবা রে, অনেক রাগ করছে, এটা বমও ফুটাইব না।
হ্যাঁ
না তোমার আব্বুরে আব্বুরে খাওয়াই দাও, আমার একটু খাওয়াই দাও, মামা একটু খাওয়াও।
আপনাদের নানুরে খাওয়াই দাও, মামার একটু খাওয়াই দাও, মামার একটু খাওয়াই দাও।
নাও নাও
ও
এ মানা কইতাছে যে আমার জন্মদিন করে না কেলে কান্দে।
দাও, সবার খাওয়াই দাও।
আবদিয়া আবদিয়া ভালো, আবদিয়া আবদিয়া লক্ষ্মী, সবাই খাওয়া যায়।
না না নষ্ট করো না, সবার সবার কাটতে
ও ওই তো
আচ্ছা
কাটতে দাও, খাওয়াই দাও। তোমার কাকা দাও।
আবদাল একটু খাওয়া দাও।
আল্লাহ রে ভাই, পুলাহানের বার্থডে এমন আমি জীবন এত পায়ে ধরন যায় পুলাহান রে।
আবুতালা আজকে যদি কেক না খানা।
কালকে সকালে মাদ্রাসায় দিও।
সবচেয়ে ভালো লাগে আমার মা খুব আজকে খুব আনন্দ করলো, মা এরকম করে
মায়ের যন্ত্রণা,
মা
না কোনো সময়।
মায়ের যন্ত্রণা, যন্ত্রণা, ওকে যন্ত্রণা।
হ্যাঁ তাই
কি নে এলা তোরা কেক কাট।
না এটা বুঝতে
বেলুন সব করে তো মামানি ঘুরাইলো।
একবার আমার বাইরে বার্থডে
এই
না মা আনন্দ করছে, মার খুশি দেখে ভালো লাগলো।
সময় আমি দাদি রে না যে চোখে ক্রিম বানাই দিছিলাম।
হ্যাঁ এখন আবার দাদির দাও,
মায়ের যন্ত্রণা টেকতে
হ্যাঁ
তো তোমার কাকার দাও।
আবুতাল আবুতাল একটু খাওয়া দাও, তুমি বাইরে খাওয়া দাও।
ও ফুলে রয়েছে, আপ দিয়ে বেকা হয়ে রয়েছে, এলি আমি ফুলে না।
আবু তালার খাওয়াই দিয়ে দাও।
এই যে না ফুটাইলে আছে না, এগুলোই মনে করতো ওরা,
না না দাদা
নাও
আবুতাল কাটে খাবো।
ফুটাইছে অ্যাটেনশন অন্যদিকে চলে গেছে। ওগো
একজন সোজা আরেকজন বেহা হয়, একজন সোজা
আবু তালার খাওয়াই দিয়ে
এই যে একজনের দূরে বেকা,
এখন আরেকজন বেকাই, ওই বেকা বেকাই হয়ে গেল
এখন দূরে আছে বেকা।
অত কাটতো না, দাদা নিগে রাখো।
কিরা ও যদি আজকে না খায় না কেক,
ইস, ও কেকও খাইবো না।
আবু আবুতলা খাইবো না,
আর মাছ সকালে দিয়ে মাথা খেতে হবে।
এই যে একটু পরে আমি চিকেন বাজু হেরাও দিব না, আমি কইয়া দিলাম।
আবুতলা কোঠা করছে।
ও ও চিকেন খাইতে এলে ওরা আমি জিভ লাগাই দিলাম।
ও আজকে যে সিন হলো
কেউ কেউ লাগাবে, কেউ খাবো না।
হ্যাঁ
আমাদের লাস্টে অনুষ্ঠানের লাস্টে আমরা অনেক পায়ে ধরছি সবাই রে, লাস্টে ও করলো অনুষ্ঠানের বেকা।
মিনি হয়েছে নি? মিনি,
এই
এ মিনি হয়েছে?
আরে যাইতে পা ধর, পা ধর।
হ্যাঁ
ভরাই দিছে রে, ভরাই দিছে রে।
তলায় দিছে আবু তালা, নে যা।
কান্না করো, সমস্যা নাই, কান্না কান্না করো, কোনো সমস্যা নাই। বার্থডে রে কয়, বার্থডে রে কয়, বুঝছো?
এ খাওয়াই দিতেছে যা। আরে আল্লাহ কি অবস্থা এদের।
মুছে দিছে, মুছে দিছে। এই যাও, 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 যাও।
এই টিশানা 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 মুছে দাও।
এই টিস্যু দাও।